রাজবাড়ির মহাসড়কগুলো হয়ে উঠেছে যেন এক মরণ ফাঁদ। প্রতিনিয়তই ঘটেই চলছে দুর্ঘটনা। রাজবাড়ী কুষ্টিয়া মহাসড়কের বাগমারা মোড়ে প্রতিনিয়ত বেপরোয়াভাবে চলাচল করছে এ সমস্ত যানবাহন। এতে ঝুঁকিতে রয়েছে যাত্রীদের জীবন ও যানবাহন। এছাড়াও সড়কের উপর দিয়েই প্রতিনিয়ত ঝুঁকিপূর্ণভাবে পার হচ্ছেন পথচারীরা। সরজমিনে গিয়ে দেখা যায় গাড়িগুলো তার নিজস্ব ইউটার্ন না মেনে উল্টো সাইড দিয়ে চলাচল করছে। এতে ঝুঁকিপূর্ণ রয়েছে যাত্রীদের জীবন ও পথচারীরা। এছাড়াও প্রধান সড়কের উপরে বসেছে বাজার। এর কারণে প্রতিনিয়ত যানজটের পাশাপাশি দুর্ঘটনার কবলে পড়ে প্রাণহানির আশঙ্কাও দেখা যাচ্ছে। রাস্তার উপরে বাজার কেন, এ বিষয়ে জানতে গেলে স্থানীয়রা বলেন, বাজারের জায়গাগুলো রাস্তা হয়ে যাওয়ার পর থেকেই বাজার রাস্তার উপরে বসে। তবে জনস্বার্থে ও যোগাযোগ ব্যবস্থা সহজ করার লক্ষ্যে সড়কের উপর থেকে বাজার সরিয়ে নিয়ে নির্দিষ্ট স্থানে করার দাবি জানিয়েছেন সাধারণ জনগণ। তবে যানবাহন চালকদের জিজ্ঞাসা করলে তারা বলেন, নির্দিষ্ট স্থান দিয়ে যেতে গেলে আমাদের অনেক ঘুরে যেতে হয়, এ কারণে আমরা এই পাশ দিয়ে সহজে চলাচল করি। তবে বিষয়টি নিয়ে সাধারণ জনগণ বলছেন, এখানে প্রশাসনের সুদৃষ্টি থাকলেই চালকরা আর বেপরোয়াভাবে গাড়ি চালাতে পারবে না, সবাই সচেতন থাকবে। এছাড়া পথচারীদের জন্য একটি ফুট ওভারব্রিজ দাবি জানিয়েছেন স্থানীয় সাধারণ জনগণ। যা কিছু রাজবাড়ির তাই নিয়ে Rajbari circle.